নমস্কার বন্ধুরা, মনীষা রান্নাঘরে সবাইকে স্বাগত। প্রতিদিনের মতো আজকেও নিয়ে চলে এলাম দারুণ একটা রেসিপি। তো বন্ধুরা, এই রেসিপিটি দেখতে হলে লাইক দিয়ে দেখা শুরু করুন, ভিডিওটি ফুল ওয়াচ করবেন, এটাই আমার অনুরোধ রইল। আর যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যান। তবে হ্যাঁ, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশান অল করে দেবেন, তাহলে কিন্তু সবার আগে আপনি আমার নোটিফিকেশান পেয়ে যাবেন। তো বন্ধুরা, আজকে আমি নিয়ে চলে এলাম আপনাদের সামনে মুচমুচে ধনে পাতার পকোড়া। তো ধনে পাতার অনেক রকমের রেসিপি খেয়েছেন, তবে এই পকোড়াটা একবার ট্রাই করতে পারেন, সন্ধ্যের সময় স্ন্যাক্সে দারুণ লাগবে। তো বন্ধুরা, চলুন আমি রেসিপিটি শুরু করি। তাহলে দেখে নিন বন্ধুরা, এই রেসিপির মূল উপকরণ হচ্ছে ধনে পাতা। তো দেখুন, আমি কিছুটা ধনে পাতা নিয়েছি আর এটা আমি ধুয়ে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি কুচি কুচি করে কেটে নিচ্ছি। আর দেখুন, এই যে গোড়ার শক্ত দাঁটির মতন যেগুলো, সেগুলোকে একেবারে আমি কুচি কুচি করে কেটে নিচ্ছি। তবে হ্যাঁ, পাতাগুলো একটু বড় সাইজ করে কেটে নেব, তাহলে কিন্তু পকোড়াগুলো খুবই ভালো লাগবে। তো যাই হোক, দেখুন বন্ধুরা, আপনারাও কিন্তু এইভাবে ধনে পাতাটা কেটে নেওয়ার চেষ্টা করবেন। আর আমার ধনে পাতা কেটে নিয়েছি। আর এখন আমি এটা একটা পাত্রে তুলে নেব। তবে দেখুন বন্ধুরা, এটা কিন্তু এইভাবেই কাটতে হবে, পাতাগুলো একটু বড় রাখতে হবে। আর ধনে পাতাটা এখন একটা পাত্রে রেখে দিয়েছি। আর দেখুন বন্ধুরা, আমি আমার প্রয়োজন অনুপাতে আমি ধনে পাতাটা নিয়েছি, আপনাদের যতটা প্রয়োজন ততটা নেবেন। আর এখন আমি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, দুটো বড় সাইজের পেঁয়াজ একটু লম্বা লম্বা করে কেটে নিয়েছি। আর এখন দিয়ে দিলাম কাঁচা লঙ্কা কুচি, দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ। তো বন্ধুরা, এখন আমি দিয়ে দিলাম হলুদের গুঁড়ো, হাফ চামচের কম দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো। তো হাফ চামচের কম দিলাম। আর এরপরে আমি দিয়ে দিচ্ছি জোয়ান। তো জোয়ানটা দিলে কিন্তু হজমে খুবই সাহায্য করবে। আর হাতের সাহায্যে এইভাবে ডলে আমি জোয়ানটা দিয়ে দিলাম। আর আমি এখন দিয়ে দিচ্ছি চাট মশলা। তো চাট মশলা দিলে কিন্তু খেতে খুবই ভালো লাগবে। আর দেখুন বন্ধুরা, এখন আমি একটা বড় চামচে 2 চামচ পরিমাণে বেসন নেব। আর এখানে কিন্তু আমি কম বেসনেই তৈরি করব। আর দেখুন, এখন আমি নিয়ে নিলাম চিলি ফ্লেক্স। তো চিলি ফ্লেক্স না থাকলে আপনারা লাল লঙ্কার গুঁড়ো দেবেন। আর এখন আমি এই সব উপকরণগুলো হাত দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, এখন আমি খুবই অল্প পরিমাণে জল দেব, আর জল দিয়ে ভালো করে এটা মেখে নিতে হবে। আর এটা কিন্তু হাত দিয়ে ভালো করে চেপে চেপে মাখাতে হবে, মাখানোর কাছে কিন্তু আসল মজা। তো বন্ধুরা দেখুন, আমি কিন্তু এইভাবে হাত দিয়ে চেপে চেপে এটা মাখিয়ে নিচ্ছি।
আর বাড়িতে যখন অনেক ধনে পাতা থাকে তখন আমি এইভাবে পকোড়া বানিয়ে নিই। আর এই পকোড়াগুলো কিন্তু অসাধারণ লাগে, খুবই কুরকুরে হয়, খুবই ভালো লাগে। আর দেখুন বন্ধুরা, এটা এইভাবেই আমি করে নিয়েছি। আর এটা কাদা চিটচিটে যেমন হয় সেই রকম মেখে নিতে হবে। আর এদিকে গ্যাসে কড়াই বসিয়ে আমি দিয়ে দিয়েছি সাদা তেল। তো তেলটা আগের থেকে আমি গরম করতে দিয়েছি। তো তেল গরম হয়ে গেলে এখন আমি এই পকোড়াগুলো ছেড়ে দিচ্ছি। তবে হ্যাঁ, আমি এইরকম ছোট ছোট করে দিলাম। আর পেঁয়াজটা লম্বা লম্বা করে দেওয়া আছে, তার জন্য ভালো করে ভেতর থেকে এটা ভাজা হয়ে অনেকটা কুরকুরে হয়ে যায় আর দারুণ মচমচে হয়। তো বন্ধুরা দেখুন, এইভাবে কিন্তু পকোড়াগুলো ভেজে নিচ্ছি। আর আপনারা চাইলে সাইজটা ছোট কিংবা বড় করে নিতে পারেন। আর একসঙ্গে সবগুলো পকোড়া আমি ভাজবো না, তো কিছুটা আমি ব্যাটারটা রেখেছি, পরে আমি পকোড়া ভেজে নেব। তো দেখুন বন্ধুরা, এখন আমি উল্টে পাল্টে ভেজে নেব। তো এক সাইড আমার হয়ে গেছে, অপর সাইডটাও আমি ভেজে নেব। তবে হ্যাঁ, এটা লো টু মিডিয়াম ফ্লেমে রেখে ভেজে নিতে হবে, কোনো রকম হাই করলে হবে না, তাহলে কিন্তু উপরেরটা লাল হয়ে ভাজা হয়ে যাবে আর ভেতরেরটা কাঁচা থেকে যাবে। তাহলে দেখুন বন্ধুরা, এইভাবে লাল লাল করে আমি পকোড়াটা ভেজে নিলাম। আর যারা কিন্তু ধনে পাতা খেতে চায় না, অবশ্যই এই পকোড়া যদি একবার খান তাহলে কিন্তু বারবার খেতে চাইবেন। তাহলে দেখুন বন্ধুরা, আর এইভাবে লাল লাল করে ভেজে নিলাম। আর এখন আমি পকোড়াটা তেল ঝরিয়ে তুলে নেওয়ার পরে বাকি যে ছিল সেই বাকি পকোড়াটা আমি ভেজে নেব। তো বন্ধুরা দেখুন, একই রকমভাবে সবগুলো দিয়ে এইরকম লাল লাল করে ভেজে নিলাম। আর আমার কিন্তু খুবই প্রিয় রেসিপি ধনে পাতার পকোড়া। তো শীতের দিনে এটা যদি না থাকে তাহলে খুব ভালো লাগে না। আর আওয়াজটা দেখে বুঝতে পারছেন বন্ধুরা, দারুণ মচমচে আর কুরকুরে হয়েছে। তো বন্ধুরা, শীতের সময় কিন্তু এই ধনে পাতার পকোড়া ডালের সঙ্গে অসাধারণ লাগে, আর সন্ধ্যের সময় চায়ের সঙ্গে। তাহলে দেখুন, এটা অসাধারণ হয়েছে আর এত কুরকুরে হয়েছে বন্ধুরা, আর মচমচে হয়েছে, দারুণ লাগছে খেতে। তো গরম গরম অসাধারণ লাগে খেতে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি আমার এই পর্যন্ত। আগামীকাল আসবো আবার একটা নতুন রেসিপি নিয়ে। তাহলে বন্ধুরা, যারা এতক্ষণ আমার ভিডিওটি ফুল ওয়াচ করলেন, আপনাদের অনেক অনেক ধন্যবাদ রইল আর অনেক অনেক ভালোবাসা রইল। আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন।